সম্বন্ধে বলে গেলেন, আপনারা কিছুটা হলেও কনসেপ্ট সম্বন্ধে একটু আঁচ পেয়েছেন। তা আমি এর মধ্যে আমাদের এই হলের মধ্যে যতজন রয়েছেন তাদের মধ্যে BitGrid এই কনসেপ্টে যোগদান করেননি এমন কতজন আছেন একটু কাইন্ডলি আমাকে হাত তুলে জানাবেন। জয়েনিং করেননি? আচ্ছা আচ্ছা। আর যারা জয়েনিং করেছেন তারা কতজন মতো আছেন?
কেউ জয়েন করেনি?
যারা জয়েনিং করেছেন? ওকে,
আমরা দুজন আছি।
তো সবাইকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এই কনসেপ্টে ডিসেম্বরের এগারো তারিখ আমি প্রথম জয়েনিং করি এবং এই যে কনসেপ্ট, কেন এই কনসেপ্টে জয়েনিং করলাম তারও একটা অবশ্যই কারণ রয়েছে। কেন বিগত দিনে যেসব আমরা কনসেপ্টে কাজ করেছি সেখান থেকে আমরা কিছু ইনকামও করেছি এবং ইনকামের থেকে সবথেকে যেটা হারিয়েছি অনেক টাকা অনেক ডলার, আমরা কিন্তু ইনকামের থেকেও বেশি হারিয়েছি। তো তাহলে এই বিটগেটটা কেন করব? তাহলে অন্যান্য যে কনসেপ্টগুলো আমরা কাজ করেছি সেই কনসেপ্টগুলো আজকে কিন্তু আজকের ডেটে কিছুদিন এমএলএম সিস্টেমে বিজনেস করার পরে তারা কিন্তু পালিয়ে গেছে বা আমাদেরকে উত্তরটা দেয়নি। তাহলে এই বিটগেটকে নিয়ে কেন আমরা এখানে এসেছি বা আপনাদের কাছে কেন জানানো হচ্ছে যে বিটগেটটা কনসেপ্ট কি আছে আপনারা শুনুন। আপনারা যে সম্মিলিতভাবে এই হলের মধ্যে জড়ো হয়েছেন এই BitGrid কনসেপ্টটা শোনার জন্য। তা আমাদের এই BitGrid কনসেপ্টটা আমাদের এই ভারতবর্ষে এই এই ভারতবর্ষে তিন মাস হলো এসেছে এবং ওভারঅল গ্লোবাল সিস্টেমে এ প্রায় পনেরো মাস ধরে বিজনেসটা করছে। নাই করে প্রায় পঁয়তাল্লিশটা আমাদের যে বাইরের দেশগুলো রয়েছে, কান্ট্রিগুলো রয়েছে, সেই কান্ট্রিগুলোতে কিন্তু BitGrid চলছে। তো এই কনসেপ্টের বিষয়বস্তু আগে বক্তাগণ পুঙ্খানুপুঙ্খভাবে বলেছেন, জাস্ট আমি আর একটু টাচ করে যাব।
বিষয় যেটা হচ্ছে, এখানে এন্ট্রি নিতে গেলে আপনাকে কিছু ডলার দিয়ে এন্ট্রি হতে হয়, সেটা মিনিমাম পঞ্চাশ, ম্যাক্সিমাম পাঁচশো। এই মিনিমাম পঞ্চাশ থেকে পাঁচশোর মধ্যে যে কোনো একটা ডলার দিয়ে আপনি এখানে এন্ট্রিটা নিতে পারেন। এন্ট্রি খুব সহজ পদ্ধতি, একটা ইউজার আইডি বানাতে হবে, মোবাইল নাম্বার দেবেন, জিমেল দেবেন এবং একটা পাসওয়ার্ড বানাবেন, আপনার এন্ট্রি হয়ে যাবে। এবার এখান থেকে আমরা কি বেনিফিট পাবো? বেনিফিটটা, আপনি যখন প্রথম এখানে জয়েনিং হবেন, প্রথমে আপনি লেভেল ওয়ান পাবেন, যেহেতু এর লেভেল এক থেকে ছয় পর্যন্ত, তার মধ্যে আপনি প্রথম এন্ট্রি হলে লেভেল ওয়ান পাবেন। এখানে কোম্পানি তার রিজার্ভেশনের উপরে আপনি যে ডলারটা এখানে ভরেছেন, সেই ডলারের রিজার্ভেশনের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট